চিত্ত চিরে চৈত্রমাস, লেখনীতে মম সাহা, পর্ব সংখ্যা চব্বিশ। চিত্রার আধো রহস্যমাখা কথা আধাই রইল। সে পুরোটা বিশ্লেষণ করল না বাহারের কাছে, কেবল কতক্ষণ বিজ্ঞ ব্যক্তিদের মতন ভাবুক হয়ে রইল, যেন রাজ্যের ভাবনায় মত্ত সে। হাঁটতে হাঁটতে বড় রাস্তা পেরিয়ে রিক্সা নিল বাহার। দুজনেই রিক্সায় উঠে বসল। নিস্তব্ধ রাস্তা হুড়মুড় করে বাতাস ছুঁয়ে দিয়ে যাচ্ছে আদুরে ভাবে। বাহার চুপ করে রইল, সাথে চুপ রইল চিত্রাও। আকাশে রূপোর থালার মতন চাঁদ। অক্টোবর এসেছে বিরাট জ্যোৎস্না নিয়ে। ঠান্ডা ঠান্ডা বাতাসে শরীরে ক্লান্তিটাও খানিকটা বিশ্রামে গেল। কয়েকদিন পর তো আবার শীত আসবে। শীতকাল চিত্রার বেশ প্রিয়, কেমন মিষ্টি অলসতায় কাটে। চিত্রা আবার বেশ অলসতা প্রিয়। দুজনের নিশ্চুপ ভাবনার মাঝে রিক্সা এসে থেমেছে চিত্রাদের গলির মুখে। চিত্রা ঝটপট বাহার ভাই টাকা বের করার আগেই নিজের রিক্সা ভাড়া দিয়ে দিল। তা দেখে বাহার কিঞ্চিত হাসল। পকেট থেকে সিগারেট বের করে তার দুই ঠোঁটের ভাঁজে চেপে লাইটার জ্বালাতে জ্বালাতে বলল, বেশ চালাক হচ্ছ যে। বাহারের বাক্যের মানে চিত্রা ঠিক বোধগম্য হলো। মুচকি হেসে সে বলল, আপনার সাথে থাকি আর চালাক হব না? তা বেশ ভালো, চালাক হতে ক্ষতি কি? তবে চিন্তা নেই, চাকরি পেলে তোমার রিক্সা ভাড়ার দায়িত্বটা আমি নিজের কাঁধেই না হয় নিয়ে নিব। আপনি চাকরি করবেন? হাঁটতে হাঁটতেই বাহারের দিকে তাকিয়ে চিত্রার প্রশ্ন। বাহার পায়ের কাছে খালি বোতলটাতে ছোট লাথি দিয়ে বলল, ভাবছি তো করব। রিক্সা ভাড়াটা দেওয়ার জন্য হলেও চাকরি করাটা তো জরুরি বলো। তারপর আমায় বিয়ে করবেন তো বাহার ভাই? চিত্রার প্রশ্নে বাহার বিশেষ অবাক হলো না, কারণ সে জানে বয়ঃসন্ধিরা আবেগ প্রকাশ করতে ভীষণ পছন্দ করে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানুষ তার প্রিয় মানুষের ক্ষেত্রে একটু বেশি বেহায়া হয়ে যায়। চিত্রাও তার বাহিরে না। বাহারকে চুপ থাকতে দেখে চিত্রা আবার প্রশ্ন করল, আমি আপনার এতটাই অপছন্দ? তুমি তো তোমার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করবে তাই না? ওই যে ভদ্র সুশীল ছেলেটাকে? বাহারের ঠাট্টা মাখানো কথাই ছোট হয়ে এলো চিত্রার মুখ। ক্ষীণ স্বরে প্রশ্ন করল, আমার তো অভদ্র আপনিটাকেই পছন্দ। বয়ঃসন্ধির আবেগ দিয়ে ফাঁসাতে চাচ্ছ? একদম না, অষ্টাদশীর ভালোবাসা দিয়ে ফাঁসাতে চাচ্ছি। বাহার আর উত্তর দিল না। চিত্রা মন খারাপ করে বলল, চাকরিটা হবে তো? তোমার সাথে সংসার করতে হলে চাকরিটা হতেই হবে, তাছাড়া উপায় নেই। আচ্ছা, তোমার বাড়ির চিলেকোঠার মতন একটা ঘরে কি আসবাবপত্র লাগবে বলো তো? সংসার সম্পর্কে ধারণা কম তো?
বাহারের এমন অপ্রত্যাশিত কথাই চিত্রা হতভম্ব, চোখে মুখে খুশির ঝিলিক দিয়ে উঠল। সে চমকে যাওয়া কণ্ঠে বলল, এজন্যই কি চাকরির খোঁজ করছেন? তোমার ভাই বেকারের কাছে তার বোনকে দিবে? যদি দেয় তাহলে না হয় খোঁজ না করলাম। চিত্রা কিছুক্ষণের জন্য বাক্যহারা হয়ে গেল। বাহার ভাই এত সহজে মেনে নিবে তা যেন ধারণার বাহিরে ছিল। চিত্রা আর কিছু বলতে গেলেই থামিয়ে দিল বাহার। ক্ষীণ কণ্ঠে বলল, বাড়ি এসে পড়েছে, ভিতরে যাও। সংসার করতে হলে ভালো রেজাল্ট চাই, না হয় সেসব চিন্তা বাদ। চিত্রা এতক্ষণ এতটাই অবাক হয়েছিল যে সে যে বাড়ির গেটের সামনে চলে এসেছে তা তার খেয়ালই ছিল না। বাহারের কথাই আশপাশ তাকিয়ে দেখল সত্যিই সে তার বাড়ির সামনে। বাহার চিত্রাকে আর কিছু না বলে সোজা হাঁটা ধরল। চিত্রা বেশ উচ্চকণ্ঠে বলল, বাহার ভাই, আপনি আমার পুরো জীবনে লাল কালির পূর্ণতা, যা জ্বলজ্বল করবে আমার প্রাপ্তির খাতায়। বাহার অবশ্য কথাটা শুনেও ফিরে তাকালো না। চিত্রা কতক্ষণ বাহারের ফেরার অপেক্ষা করে বাড়ির ভেতর চলে গেল। বাহার বুঝল তার পিছে যে অষ্টাদশীর ছায়া নেই। বাহার আকাশের দিকে তাকিয়ে বেশ বিষণ্ণ, দীর্ঘ শ্বাস ফেলে বলল, রঙ্গনা, তুমি আমার বিশাল অপ্রাপ্তির জীবনে হয়তো আরও একটা অপ্রাপ্তি। বাহারদের জীবনে অনেক স্বপ্ন ঠিকই থাকে, কিন্তু তা ঝরে যায় রাতের আঁধারে। তুমি সকাল অবধি থাকলেও পারো রঙ্গনা। বাহার খারাপ, তবে তার স্বপ্ন না। আমাদের একটা ছোট সংসার হলে খারাপ হয় না। আমি অপ্রাপ্তির জোয়ারে গা ভাসিয়ে কিঞ্চিত প্রাপ্তি পেয়ে যেতাম তোমায় পেয়ে। আফসোস, বাহারদের জীবনে স্বপ্নগুলো ওই দূরাকাশের চেয়েও দূরের, যা ধরা ছোঁয়ার বাহিরে। তুমি না হয় মেয়ে বৃষ্টি হয়ে দিও ছুঁয়ে। বাহারের কথাগুলো কি শুনল রঙ্গনা? হয়তো না। তাতে কি, একটা গোটা রাত তো দেখলো সংসার সাজানোর স্বপ্ন কত সুন্দর হয়। একটা গোটা আকাশ তো জানলো অপ্রাপ্তিদের বেদনা কতটা ভয়ঙ্কর হয়। মহিনের কেসটা বন্ধ করে দেওয়া হয়েছে আরও সপ্তাহখানেক আগে। একদম গোলক ধাঁধার মতো এটা একই জায়গায় কেমন ঘুরপাক খাচ্ছিল, তাই তো বন্ধ করে দেওয়া হয়। মহিনের ভাই মাহাতাবি বন্ধ করে দিতে বলে। এই গোলক ধাঁধায় আর কতদিনই বা ঘুরপাক খাবে? এর চেয়ে থেমে যাক সব ঝামেলা। নুরুল সওদাগর লাস্টে আরেকটা ক্লু পেয়েছিল যে অ্যাসিড নিক্ষেপ করা ছেলেদেরকে অনবরত যে সিম থেকে ফোন দেওয়া হতো সেই সিমটা কার নামে। ইনভেস্টিগেশন করতে গিয়ে দেখা গেল ওই দুই ছেলের মাঝেই একজন আইডি কার্ড দিয়ে সিমটা কেনা হয়েছিল।
কাকে ধরবে আসামি হিসেবে? ওই ছেলে দুটোকে তো খুন করা হয়েছে। পরপর তিনজন মানুষকে একই ব্যক্তি খুন করেছে, কিন্তু স্বচ্ছ প্রমাণের অভাবে বন্ধ হয়ে গেল ইনভেস্টিগেশন। তপ্ত দুপুরে বিরক্তি ভঙ্গিতে মাহতাব এসে বসল তার ঘরে। চাঁদনি নিচ থেকে ঠান্ডা শরবত নিয়ে এলো। আজকাল মাহতাব হুট করেই কেমন রেগে যায়, মেজাজ চরম খিটখিটে থাকে তার। চাঁদনি মাহতাবের হাতে লেবু শরবতটা ধরিয়ে দিয়ে আঁচল দিয়ে মাহতাবের মুখের ঘাম মুছিয়ে দিতে নিলেই তার হাত আটকে দেয় মাহতাব। চাঁদনি কিঞ্চিত অবাক হয়ে উদ্গ্রীব হয়ে বলে, কি হয়েছে তোমার? অফিসে ঝামেলা হয়েছে? মাহতাব শরবতটুকু খেয়ে বেশ শব্দ করে টেবিলের ওপর গ্লাসটা রাখে। তপ্ত শ্বাস ফেলে কর্কশ মেজাজে বলে, চাকরিটা চলে গিয়েছে। চাঁদনি বেশ অবাক হলো। মাহতাব সবসময় বেশ কর্মঠ লোক, তার তো চাকরি যাওয়ার কথা না। ব্যতিব্যস্ত হয়ে সে বলল, চাকরি চলে গিয়েছে মানে? কেন? মানুষ কি একজনের আরেকজনের ভালো সহ্য করতে পারে? পারে না। যেমন তোমার মা পারেনি চিত্রার ভালো সহ্য করতে, তেমন অফিসের কিছু মানুষ আমার ভালো সহ্য করতে পারেনি। চিত্রার ঘর ছাড়তে হলো আর আমার চাকরি। চাঁদনি বেশ অবাক হলো স্বামীর কথায়। বেশ শক্ত কণ্ঠেও বলল, তুমি কি থেকে কিসের কথা মেলাচ্ছ মাহতাব? আমার মা তোমার গুরুজন হয়, সম্মান দিয়ে কথা বলো। যে নিজেই নিজের সম্মান রাখতে পারে না তাকে আবার কিসের সম্মান দিব? হ্যাঁ, তোমার মা বলে তো সে আর অন্যায় করে পার পেয়ে যাবে না, তাই না? মাহতাবের কথায় তুমুল তাচ্ছিল্যের সুর। চাঁদনি হতভম্ব চোখে তাকিয়ে রইল তার স্বামীর দিকে। অবশ হয়ে আসে তার অনুভূতিরা। সে বিধ্বস্ত কণ্ঠে বলল, মাহতাব। মাহতাব উত্তর দেয় না, কটকট পায়ে বেরিয়ে যায় ঘর থেকে। চাঁদনি কেবল ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে সেই দৃশ্য। বনানীর বিলাসবহুল এক ফ্ল্যাটের ডাইনিং রুমের রাতের খাবারের আয়োজনে বেশ তৃপ্তি নিয়ে আহার করছে ছোট এক সুখী ফ্যামিলি। এই পরিবারটা নওশাদের। মা বাবা আর নওশাদকে নিয়েই তাদের ছোট পরিবার। নওশাদ খেতে খেতে তার মা নৌরিন খাতুনের দিকে তাকিয়ে বেশ আয়েসি ভঙ্গিতে বলল, মা, তোমাদের কিছু বলার ছিল। নৌরিন খাতুন তখন মাছের কাঁটা বাছাই ব্যস্ত। ছেলের কথাই ছেলের দিকে তাকালে হাস্যোজ্জ্বল মুখ মহিলার। মিষ্টি করে শুধালো, কি কথা? তোমরা আমার বিয়ে নিয়ে উঠে পড়ে লেগেছ, সে সম্বন্ধেই কথা। নওশাদের বাবা ইলিয়াস খান খাবার চিবোতে চিবোতে বললেন, ও হ্যাঁ, ভালো কথা মনে করেছ। নুরুলদের বাড়ি থেকে তো আর কোনো খবর পেলাম না। আজই না হয় একবার কল দিয়ে জিজ্ঞেস করব। জিজ্ঞেস পরে করো, আগে আমার কথা শোনো বাবা। কি কথা?
বাবার প্রশ্নের উত্তর দিতে সামান্য সময় নিল নওশাদ। অতঃপর বাবা মায়ের দিকে তাকিয়ে বলল, আমরা সেদিন নুরুল আঙ্কেলের মেয়েকে দেখতে গেলাম। সেখানে গিয়ে আমার পাত্রী পছন্দ না হয়ে তার বোনকে পছন্দ হয়ে গিয়েছে। নুরুল আঙ্কেলের ছোট ভাইয়ের মেয়ে, বিয়ে করলে আমি ওকেই করব। নওশাদের কথা শুনতেই খাওয়া থামিয়ে দিলেন নৌরিন খাতুন। সে বেশ জোরেই বলে উঠলেন, অসম্ভব, অমন খাটো মেয়েকে তোমার কিভাবে পছন্দ হয়? কেমন বোকাশোকা হাবভাব। আমি রাজি না এই প্রস্তাবে। আমি রাজি মা, সেটাই কি যথেষ্ট না? ইলিয়াস খান নিজের স্ত্রীর দিকে তাকালেন, নম্রকণ্ঠে বললেন, রাখছো কেন নৌরিন? মেয়েটা তো সুন্দরী, আর নওশাদ যেহেতু পছন্দ করেছে সেহেতু। নৌরিন খাতুন খাবার টেবিল ছেড়ে উঠে দাঁড়ালেন। মুখে অগাধ গম্ভীরতা ঢেলে বললেন, অসম্ভব মানে অসম্ভব। মেয়েটার মাঝে কেমন সাদামাটা ভাব, কখনোই আমি ওরে মানব না। আমি তো মানছি, তাহলে তোমার সমস্যা কোথায়? নওশাদও খাবার টেবিল থেকে উঠতে উঠতে মায়ের বিপরীতে কথা বলে উঠল। ছোটখাটো কথা কাটাকাটির এক পর্যায়ে সে ঘর ছেড়ে বেরিয়ে গেল। বাইরে তুমুল বৃষ্টি। ইলিয়াস খান বারবার পিছু ডাকলেন, অথচ সে একটুও দাঁড়ালো না। ঠান্ডা মানুষ রেগে গেলে এই ঝামেলা। নৌরিন খাতুনও ফুঁসতে ফুঁসতে ঘরে গিয়ে দৌড় দিলেন। বৃষ্টির মৌসুম বলে রাতেই চিত্রাদের বাসায় খিচুড়ির আয়োজন করা হয়েছে। চেরিকে নিয়ে ওহিও এসেছে ওদের বাসায়। মাহতাব এসেছে। একটা হইচই পড়ে গেছে ছোট ফ্ল্যাটটাতে। রান্নাঘরে ব্যস্ত মুনিয়া বেগম, তার সাথে হাতে হাতে সাহায্য করে দিচ্ছে চিত্রা ও ওহি। তুহিন ও মাহতাব ড্রয়িং রুমে বসে হরেক রকমের গল্প জুড়ে দিয়েছে। বাহারকেও বেশ কয়েকবার আসতে বলার পর অবশেষে সে আসার জন্য রাজি হয়েছে। বাইরে তখন অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। ওহির ফোনে টুংটাং মেসেজের আনাগোনা। নওশাদের মেসেজ দেখে ওহি আর রিপ্লাই দেয়নি। উদ্দেশ্য হাতের কাজ শেষ করে রিপ্লাই দিবে। এমনিতে সে বিকালে কথার ছলে বলেছিল আজ এ বাসায় আসবো, তবুও নওশাদের অত জরুরি তলবের মানে সে খুঁজে পেল না। বৃষ্টিতে কাক ভেজা হয়ে বাহার যেই না চিত্রাদের বিল্ডিংয়ে প্রবেশ করতে নেবে, সেই মুহূর্তেই তার চোখে পড়ল ফর্সা সুন্দর পরিচিত পুরুষ দেহের প্রতিচ্ছবি। বাহারের কপালে ভাঁজ পড়ল। অবাক কণ্ঠে বলল, আপনি নওশাদ না? নওশাদ এতক্ষণ ভিজে একাকার। সামনের পুরুষটির মুখে হুট করে নিজের নাম শুনে বেশ চমকালো। থতমত খেয়ে বলল, হ্যাঁ আমি নওশাদ, আপনাকে তো ঠিক চিনলাম না। বাহার ফিচলে হাসল, রহস্য করে বলল, চেনার কথাও না। তা এত রাতে এইখানে কি? বাহারের প্রশ্নে কিছুটা হোঁচট খেল নওশাদ। কি বলবে ভেবে না পেয়ে কতক্ষণ আমতা আমতা করল। অতঃপর কোনো উছিলা না পেয়ে বোকা বোকা কণ্ঠে বলল, অনেক বৃষ্টি তো, তাই এখানে দাঁড়িয়েছি।
বনানীতে বুঝি দাঁড়ানোর জায়গা নেই, সোজা ধানমন্ডি এসে পড়েছেন দাঁড়ানোর জন্য? নওশাদ অবাক হলেন। সামনের ছেলেটা যে তার সম্পর্কে অনেক কিছু জানে তা আর বুঝতে বাকি রইল না তার। এপাশ ওপাশ মাথা ঘোরাতে ঘোরাতে সে কথা খুঁজে বেড়ালো। বাহারও ঠাঁই দাঁড়িয়ে দেখল নওশাদের কাণ্ড। নওশাদকে এখানে দেখে সে যতটা বিস্মিত কথা হওয়ার কথা ছিল সে ততটা বিস্মিত হলো না, কারণ এর আগে অহির সাথে প্রায় কয়েকবারই সে নওশাদকে দেখেছে। তাই হয়তো নওশাদের এখানে আসার কারণও আঁচ করতে পেরেছে। বাহারের বরাবরই ষষ্ঠীয় ইন্দ্রিয় বেশ প্রখর। বাহার তাই নওশাদকে স্বাভাবিক করার জন্য বলল, অহির সাথে দেখা করবেন? তাহলে উপরেই চলুন। নওশাদ আবারও থতমত খেল। অবাক কণ্ঠে বলল, আপনি ওহিকেও চিনেন? চিনব না, বেশ বুদ্ধিমতী মেয়ে সে। আপনি ভীষণ ভাগ্যবান বলা চলে। বাহারের চেয়ে নওশাদও কিছুটা কম চতুর না, তাই তো সে কায়দা করে ফেলল। আপনি তাহলে অমন ভাগ্য ফেরালেন কেন? এবারও বাহার যেন অবাক হলো না, কারণ সে জানে বাহারের প্রতি ওহির যে মুগ্ধতা, সে মুগ্ধতা ওহি প্রকাশ না করে থাকতে পারবে না। আমরা যখন একটা মানুষকে ভালোবাসি তখন চাই মানুষটাকে আগলে রাখতে, খুব গোপনে রাখতে। আর আমরা যখন একটা মানুষের ওপর মুগ্ধ হই সেই মুগ্ধতা চাই প্রকাশ্যে আনতে, ছড়িয়ে দিতে আরও একটা মানুষের সামনে। ওহিও তাই করেছে, ভালোবেসেছে আর মুগ্ধও হয়েছে। তাই সে সব জায়গায় মুগ্ধতা না ছড়ালেও কিছু কিছু জায়গায় ঠিকই প্রকাশ করেছে। নওশাদ আন্দাজে ঢিল ছুঁড়ে চুপ করে রইল। ওহির ভাষ্য মতে তার ভালোবাসার মানুষটা কিছুটা অগোছালো, এলোমেলো আর গাছাড়া স্বভাবের, মেপে হাসে, ঠাট্টাও করতে জানে, আর সামনের পুরুষটির কাছে সেই সব গুণই বিদ্যমান। ঢিলটা যে খুব ভুল দিকে ছুঁড়েনি তা বুঝতে বাকি রইল না নওশাদের। তন্মধ্যেই বাহারের হা হা হাসি ভেসে এলো। হাসতে হাসতে সে বলল, ভাগ্যের সাথে মানানসই না হলে যত ভালো জিনিসই আসুক ভাগ্য তা গ্রহণ করে না। যেমন ওহি ম্যাচিওর্ড, সে আমাকে যতটুকু বোঝে ততটুকু আমায় কেউ বোঝেনি। তাতে কি, ভালোবাসার ক্ষেত্রে প্রাধান্য পাই মনের শান্তি। ওহি আমার চিন্তা ভাগ করতে পারলে মানসিক শান্তির কারণ হতে পারবে না কখনো। নওশাদ যে খুব ভুল আন্দাজ করেনি তা বুঝতে পারল বাহারের কথায়। বাহারের কথার গম্ভীরতা বেশ ভালো লাগলো নওশাদের, তাই তো সে মুচকি হেসে উত্তর দিল, সেজন্য আপনি ধন্যবাদ প্রাপ্য। ভাগ্যিস সে আপনার মানসিক শান্তি হয়নি, তাহলে তো পরে আমাকেই অশান্তিতে কাটাতে হতো। বাহার আর নওশাদ সমস্বরে হেসে উঠল। ভেজা শরীর নিয়ে চিত্রাদের ফ্ল্যাটে প্রবেশ করল বাহার। কিছু কুশলাদি বিনিময় করেই চলে গেল তুহিনের জন্য বরাদ্দকৃত রুমে। বৃষ্টির পানিতে ভেজার পর একটু গোসল না করলে কেমন কেমন যেন লাগে। বাহার ঘরে যাওয়ার আগে ওহিকে একটু ইশারা করে তার সাথে দেখা করে যেতে।
অহি অবশ্য এতে অবাক হয়। বাহার ভাই কখনো আকারে ইঙ্গিতে কথা বলার মানুষ না। অহি ঘরে ঢুকতেই বাহার গলা পরিষ্কার করল। ঠাট্টার স্বরে বলল, তোমার জন্য কে যেন অপেক্ষা করছে নিচে। অহি বলল, অবাক কণ্ঠে বলল, কে? বনানী থেকে ধানমন্ডি আসার গল্প। বাহারের হেয়ালি কথায় কপাল কুঁচকাল অহি। আর প্রশ্ন না করেই সে দ্রুত প্রস্থান করল রুম থেকে। বাহারও নিজ পকেট থেকে টুকটাক জিনিসপত্র বের করে গোসল করতে চলে গেল। এর আগেও এ বাড়িতে দু একবার গোসল করেছে, তাই আর টি শার্ট এখানে আনতে হয়নি, এখানেই আছে। দীর্ঘ মিনিট পনেরো পর প্রশান্তিকর গোসল নিয়ে বের হলো বাহার। চোখে মুখে তৃপ্তি। কিন্তু বের হয়েই চিত্রার টলমলে চক্ষুযুগল দেখে সে থেমে গেল। তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে প্রশ্ন করল, কি হয়েছে? চিত্রা উত্তর দিল না, তবে মাথা নিচু করে আগের জায়গায় দাঁড়িয়ে রইল। বাহারেতে কিঞ্চিত বিরক্ত হলো। কপাল কুঁচকে বলল, এখানে দাঁড়িয়ে কোন জামাই মরার শোকে কাঁদছ? কাঁদার জন্য কি বাহিরে জায়গার টান পড়েছে? বাহিরের দিকে অভিমানিনী চোখ মেলে তাকালো চিত্রা। হাতের ভাঁজে চেপে রাখা কাঁঠালি রাঙা খামটা মেলে ধরে তাচ্ছিল্য করে বাহারকে বলল, আপনি তবে আমায় ভালোবাসেন না বাহার ভাই? চিত্রার হাতে নিজের অতীব মূল্যবান খামটা দেখেই সাথে সাথে ছিনিয়ে নিল বাহার। ধমকে দিয়ে বলল, কারো জিনিস জিজ্ঞেস না করে ধরেছ কেন? দুঃখিত বাহার ভাই। বাহারের মাথায় তখন দাউ দাউ করে জ্বলছে আগুন। সে জানে চিত্রা জেনে বুঝে ধরেনি, তবুও তার রাগ কমল না। চিত্রা কেবল এই অপরিচিত বাহার ভাইকে দেখল, যার খামের মাঝে ছিল ভালোবাসার বার্তা সহ চিঠি আর একটা নূপুর, আর চোখে ক্রোধ। তুমুল বৃষ্টির ছাঁটে বিরক্ত ওহি। আর কিছু অপ্রয়োজনীয় মিথ্যে অজুহাতে বাহিরে এসে নওশাদের দেখা পাওয়ার পর সেও হতভম্ব। লোকটার ফর্সা ফর্সা মুখ কেমন লাল হয়ে গিয়েছে, অনেকক্ষণ যাবৎ হয়তো ভিজছে। ওহি দ্রুত গিয়ে নওশাদের মাথার উপর ছাতা ধরল। বৃষ্টির অবাধ্যতায় কতখানি ভিজেও গেল সে। বিরক্ত এবং অবাক কণ্ঠে সে প্রশ্ন করল, আপনি এখানে কি করছেন? ঠান্ডায় নওশাদের নাক মুখ বসে যাওয়ার উপক্রম, তবুও অনেক কষ্টে বলল, আপনাকে দেখতে এসেছি। আপনি আমাকে দেখতে বনানী থেকে ধানমন্ডি এসেছেন? বনানী থেকে ধানমন্ডির দূরত্ব জানেন? আপনি বনানী থেকে ধানমন্ডির দূরত্ব দেখছেন, অথচ আমার ভালোবাসার গুরুত্ব কেন দেখছেন না? এ কেমন অবিচার আপনার? দয়া করে একটু না হয় দয়া করুন, আমায় নিয়ে একটু ভাবুন, আমায় একটু না হয় ভালোবাসুন।
নওশাদের কণ্ঠে তুমুল আকুলতা। ওহি বিরক্ত হলো। এমন পাগলামো কিংবা বাচ্চামো তার কখনোই পছন্দ না, তবুও লোকটা এসব করছে। ওহিকে চুপ থাকতে দেখে কথা বলল নওশাদ। আকুতি করে বলল, আমার প্রতি কি একটু আপনার মায়াও হয় না? না, হয় না। প্রশ্নের জবাবে ওহির কাটকাট উত্তর। নওশাদ তপ্ত শ্বাস ফেলল। ভারী কি গলায় বলল, তাহলে এখনই এখান থেকে যান। আমার ভালোবাসার প্রতি যার দয়া নেই, তার যেন আমার প্রতিও কোনোরূপ করুণা না হয়। নওশাদের কথায় এই আকাশ পাতাল পরিবর্তনে প্রায় থতমত খেয়ে গেল ওহি। স্তম্ভিত হয়ে বলল, কি করছেন? টিনেজারদের মতন আচরণ করবেন না। ভালোবাসার আচরণের আবার পার্থক্য আছে নাকি? ভালোবাসা পাওয়ার জন্য আমি গম্ভীর কিংবা টিনেজারও হতে রাজি। আমার এসব পছন্দ না কিন্তু। তাহলে চলুন বিয়ে করি। নওশাদের হঠাৎ এমন প্রস্তাবে ওহি কিংকর্তব্য বিমূঢ়, কথা বলার ভাষা খুঁজে পেল না। কেমন হতভম্ব চোখে তাকিয়ে রইল। অদ্ভুত কণ্ঠে বলল, কি? চলুন না বিয়ে করে ফেলি। ওহি গোলগোল চোখে তাকিয়ে রইল। এই মুহূর্তে নওশাদ ফাজলামো করছে বলে তো কিছু মনে হয় না, কিন্তু কথাটা যে সত্যি সত্যি বলছে তাও বিশ্বাস হচ্ছে না। বনানী থেকে এই রাতে ছুটে এসেছে কি কেবল এই কথাটা বলার জন্য? এত পাগলাটে চিন্তা। ওহি তপ্ত শ্বাস ফেলল। শীতল কণ্ঠে বলল, যেখান থেকে আসছেন সেখানেই ফিরে যান। এসব করে আমার মনে বিরক্তি সৃষ্টি করছেন, তাছাড়া আর কিছুই না। কোথায় ফিরে যাওয়ার কথা বলছেন? যেখান থেকে এসেছি সেখানে ফিরে যেতে হলেও আমার আপনাকে চাই। আমাকে চান? কেন চাইবেন? ভালো লাগে বলে? না, ভালোবাসি বলে। নওশাদের সহজ স্বাভাবিক উত্তরে ওহি তেজের ভাটা পড়ল। হাল ছেড়ে দেওয়া ভাবে বলল, আচ্ছা মানলাম ভালোবাসেন বলে, তা ভালোবাসলে কি পেতে হবে এমন কোনো কথা আছে? ইতিহাসে এমন কতই হয়েছে যে তুমুল ভালোবাসার পরও একজন আরেকজনকে পায়নি, তাহলে আপনারই কেন পেতে হবে? ইতিহাসে বিচ্ছেদ ছিল বলে আমি অপ্রাপ্তি রাখবো তা ভাবছেন কেন? বারবার ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাতে হবে তারও কোনো মানে নেই। ইতিহাস যারা রটেছে তারাও মানুষ, তারা না হয় রটেছে অপ্রাপ্তির ইতিহাস, আমরা রটব প্রাপ্তিরটা। আমায় পেয়ে কি আর এমন হবে বলুন? আমাকে এখন হয়তো ভালো লাগছে, কিন্তু একসাথে সংসার করার পর আর নাও ভালো লাগতে পারে। আপনাকে পেলে তেমন কিছুই হবে না, কেবল পাওয়া না পাওয়ার এই পৃথিবীতে আপনাকে পেয়ে গেলে আমার সব পাওয়া হয়ে যাবে। এমন একটা অনুভূতি মাখানো একটা কথা শোনার পর আর কোনো কথা খুঁজে পেল না ওহি। বিরক্ত দেখাতে গিয়ে দেখল কি আশ্চর্য, তার বিরক্ত লাগছে না। তবুও সে মিছে বিরক্তির ভাব ধরল, নাক মুখ ফুলিয়ে চলে গেল নিজের বিল্ডিংয়ে। নওশাদ পেছন থেকে চিল্লিয়ে বলল, আপনি বিয়ের জন্য রাজি না হলে আমি আজই বৃষ্টিতে ভিজে ভিজে আমার জান দিয়ে দিব।
অহি গোপন হাসল, মুখ ভেঙচি দিয়ে বলল, বৃষ্টিতে ভিজলে কেউ মরে না, ভিজতে থাকুন। বৃষ্টিতে না মরলেও আপনার ওই হাসিতে ঠিকই মরেছে। অহি আর পেছু ফিরল না, চলে গেল নিজের ফ্ল্যাটে। নওশাদের কথাটা সে নেহাতে হাওয়ায় উড়িয়ে দিল। ভাবল নওশাদ হয়তো মজা করেই বলেছে, কিন্তু অপরদিকে নওশাদ নাছোড়বান্দা তা যে জানা নেই রমণীর। মন খারাপের আকাশে বিদ্রোহ ঘোষণা করল অভিমানেরাও। চিত্রা বাহারের তীক্ষ্ণ কথা হজম করে চুপ করেছিল, কিন্তু তার চেয়েও বেশি তাকে চুপ করিয়েছে বাহারের আনা অন্য কারোর জন্য নুপুর আর চিঠি। চিঠিটা পড়তে পারেনি, তবে যতটুকুই দেখেছে মুগ্ধতা ভরা ছিল। কারোর জন্য খুব যত্নে লিখেছিল চিঠিটা। বাহার চিত্রাকে ছাড়াও অন্য কারো কথা চিন্তা করছে ভাবলেই অষ্টাদশীর বক্ষ মাঝে তুমুল তোলপাড় শুরু হয়। প্রিয় মানুষের ক্ষেত্রে আমি একটু বেশিই স্বার্থপর, সব ভাগ করা যায়, মানুষটাও প্রিয় মানুষের ভাগ সহ্য করা যেতে পারে না। কিন্তু বাহার ভাইকে তা জানিয়ে লাভ নেই, মানুষটা তো এমনই, অনুভূতি বুঝলেও প্রকাশ্যে তার মূল্য দেয়নি কখনো। অথচ সেই বাহার ভাইয়ের জন্যই অষ্টাদশীর এত হাহাকার। ভরপেট খাওয়া দাওয়ার পর ড্রয়িং রুমে ছোটখাটো একটা আড্ডার আসর বসল, কিন্তু চিত্রার মন বসল না সেই আসরে। সে কাজের নাম দিয়ে উঠে চলে গেল। তখনও প্রকৃতিতে ভরা বর্ষণ। বারান্দার ছোট ছোট শিকের জানালা গলিয়ে হাত ভেজাতে পারছে না বলে চিত্রার আরও মন খারাপ হলো। কেবল দেখেই যেতে হলো নিবিড়ে সেই বর্ষণধারা। তন্মধ্যেই চিত্রা নিজের পেছনে কারো উপস্থিতি অনুভব করল। মানুষটাকে দেখার আগেই মানুষটার গম্ভীর পুরুষালী কণ্ঠ ভেসে এলো। ভালোবাসা যখন মানসিক শান্তি না হয়ে মাথা ব্যথার কারণ হয়, তবে নির্দ্বিধায় বলা যায় সে ভালোবাসার মানুষটি ভুল। চিত্রার কণ্ঠের মালিককে চিনল, কিন্তু এ মানুষ এমন কথা বলতে পারে ভেবেই অবাক হলো। অবাক কণ্ঠে চিত্রা বলল, দুলাভাই আপনি? চিত্রার বিস্মিত মুখ দেখে হাসল মাহতাব। পকেটে হাত গুঁজে হেলতে দুলতে চিত্রার সামনে এসে দাঁড়ালো। ছোট একটা শ্বাস ফেলে বলল, ভালোবাসার মানুষ ভুল হলে ভালোবাসা ফুল না হয়ে কাঁটা হয়ে রয়ে যায় কিন্তু শালিকা। চিত্রা কথা বলল না। দুলাভাই কিছু বুঝতে পারল কিনা ভেবেই তার বুক কাঁপল। ক্ষীণ স্বরে বলল, কি বলছেন এসব? তোমাদের বয়সই তো এমন, এটা বলতে হচ্ছে। শোনো, এমন কোনো সম্পর্ক যদি তোমায় ব্যথা দেয়, তিলে তিলে মারে, তবে তুমি বরং সে সম্পর্কটাই মেরে ফেলো। মনে রেখো, ভুল কারণে নিজে মরার চেয়ে ভুল কারণটার মৃত্যু হওয়া ভালো।
চিত্রা কি বুঝল কে জানে, অনবরত মাথা নাড়ালো। চিত্রাকে খুশি করতে হাস্যোজ্জ্বল মাহতাব বলল, চলো না আজ রাতের রাস্তা ঘুরব, বৃষ্টিতে ভিজে আইসক্রিম খাবো, যাবে? চিত্রা কতক্ষণ ভেবে রাজি হয়ে গেল। এতক্ষণের মন খারাপটা তার হুট করেই ভালো হয়ে গেল। তখন প্রায় মধ্যরাত। চিত্রাদের ফ্ল্যাটে কেবল ওহি আর মুনিয়া বেগম রয়েছে। চিত্রা, চেরি, মাহতাব, তুহিন তো কিছুক্ষণ আগেই বের হয়ে গিয়েছে রাতের রাস্তা ঘোরার জন্য। বাহার ভাইও তার পরপর বেরিয়ে গিয়েছে। ওহি, মুনিয়া বেগম নিজেদের মতন ঘুমিয়ে পড়ল। রাত তিনটে। হুট করে সশব্দে বেজে উঠল ওহির ফোন। কড়া ঘুমটা হঠাৎই হালকা হয়ে এলো ফোনের শব্দে। ওহি বিরক্ত হলো। চোখ মুখ কুঁচকে ফোনটা রিসিভ করতেই অপর পাশ থেকে বাহার ভাইয়ের কণ্ঠ ভেসে এলো, আমায় ভালোবাসো ওহি? ওহির ঘুমিয়ে থাকা মস্তিষ্কে হুট করে এমন কথাটা কেমন ভোঁতা ভোঁতা অনুভূতির সৃষ্টি করল। ঘুমিয়ে থাকা মস্তিষ্ক জেগে উঠল সেকেন্ডের মাঝেই। ওহি চুপ থেকে রয়ে সয়ে উত্তর দিল, ভালোবাসতাম, এখন ভালোবাসা ছেড়ে দিয়েছি। উত্তরটা শুনে ফোনের ওপাশ থেকে বাহার ভাই কি একটু হাসল। হ্যাঁ, হয়তো হাসল। ক্ষীণ হেসে বলল, এটা তোমার জীবনের সবচেয়ে উত্তম সিদ্ধান্ত। আর একটা উত্তম সিদ্ধান্ত নিয়ে ফেলো তো ঝটপট। ওহি প্রশ্নাত্মক কণ্ঠে উত্তর দিল, কি? তোমাদের বাড়ির নিচে যে ছেলেটা বৃষ্টিতে ভিজেছে এই মাঝরাত্রি অবধি, তার অপেক্ষার অবসান ঘটিয়ে ফেলো। তুমি বুদ্ধিমতী মেয়ে, তুমি অনবরত ছুটে চলা ঘুড়ির কাঁটা। আমার মতো বেকার বাহারের জন্য থেমে থাকা তোমার মানায় না। আমরা তো বেকার মানুষ, আমরা হলাম অযত্নের কংক্রিট। মানুষ ভাবে পাথর মন, দিলাম না হয় একটু ভেঙে। কংক্রিটের আড়ালেও হৃদয় নরম, মানুষ কি আর তা জানে? একটা মৃত্যুর স্বাদ পেতে বেকার মরে রোজ। তাই তো সমাজ নিয়ম করে আমাদের স্বপ্ন করছে ভোজ। ফ্যানের সাথে কি যেন ঝুলে ডাকে মরে মুক্তি হেতায়। পাঁচবার সাত বেকারেরও আছে, সে কথা কি সমাজে বিকায়? যোগ্যতার সার্টিফিকেট তাচ্ছিল্যে ভাসে অযোগ্যদের কাছে। একটা চাকরি না পেলে বেকারদেরও প্রেমও মিছে। তোমাদের অবশ্য সে পিছুটান নেই, প্রেম মিছে হওয়ার ভয় নেই। মধ্যরাতে তোমার দূরে ভালোবাসা চাওয়া মানুষটাকে আজ না হয় কিছু একটা বলেই দেও, মুক্তি না হয় প্রেমের মৃত্যু। ওহি চুপ করে বাহার ভাইয়ের কথা শুনল। অপর পাশ থেকে কলটা কাটতেই সে ওড়না জড়িয়ে সাবধানে ফ্ল্যাটের দরজা আটকে নিচে নেমে গেল। তখনও বৃষ্টি পড়ছে বিরতিহীনভাবে। বিল্ডিং ছেড়ে রাস্তায় নামতেই জুবুথুবু নওশাদকে চোখে পড়ল ওহির। বেচারা শীতে কাঁপছে। ওহি বেশ শক্তপোক্ত মুখ নিয়ে এগিয়ে গেল নওশাদের কাছে। শক্ত কণ্ঠে বলল, আপনি না গিয়ে এখানে দাঁড়িয়ে ভিজছেন? এসব করে আপনি কি বোঝাতে যাচ্ছেন?
আমায় বিয়েটা করে নিলেই তো পারেন, বাঁচিয়ে নিন না আমায়। অহির মুখে তুমুল কাঠিন্যতা। কর্কশ কণ্ঠে বলল, আমার জন্য যে ছেলেটা মধ্যরাত অব্দি এমন পাগলামো করতে পারে তাকে ফেরানোর সাধ্যি আমার নেই। এত রাতে কাজী অফিস খোলা থাকবে তো? নওশাদ ভেবেছিল এবারও বরাবরের মতন প্রত্যাখ্যান আসবে, কিন্তু অহির কথাই সে হতভম্ব। নওশাদের হতভম্ব ভাব দেখে অহি ঠাট্টা করে বলল, বিয়ে কি করবেন না? শহীদ হওয়ার ইচ্ছে এখনো আছে?